ফিরিঙ্গি kali, কালীঘাটের kali, ঠনঠনিয়ার kali, পুঁটে kali, এইরকম অনেক কালীর নাম আপনারা শুনেছেন, হয়তো চাক্ষুষ দর্শনও করেছেন। কিন্তু অনেকেই হয়তো জানেন না যে খোদ kolkataর বক্ষস্থলেই রয়েছে এক আঠেরো হাত কালীবাড়ি, যেটির ইতিহাস বা ঐতিহ্য কোনো অংশেই তিলোত্তমার নামজাদা kali মন্দিরের থেকে কম নয়। এই আনুমানিক একশো কুড়ি বছর আগের কথা। তন্ত্রসাধক আশুতোষ মুখোপাধ্যায় গিয়েছিলেন নেপালে। ওখানে এক দুর্গম পাহাড়ের গুহায় তিনি পেয়েছিলেন একটি অষ্টাদশভুজ গুহ্যকালীর বিগ্রহ। স্বপ্নাদেশে তাকে তিনি kolkataয় নিয়ে আসেন। আজকের এই ভিডিওতে সেই নিয়েই আপনাদেরকে বলবো, তাই ভিডিও পুরোটা দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে চ্যানেলটিকে ভুলবেন না। যেরকম তিনি বিগ্রহ দেখেছিলেন, অনুরূপ একটি মূর্তি তিনি নির্মাণ করালেন। পাঁচ ফুট দৈর্ঘ্যের অষ্টধাতুর মূর্তির ওজন হল আঠেরো মণ। দেবীর আদেশে বিগ্রহ নির্মাণ করেছিলেন দুজন শিল্পী, দুলাল ঠাকুর এবং রাখাল ঠাকুর। জানা যায় বিগ্রহ নির্মাণের পর অতি অল্প দিনের মধ্যেই তাঁদের মৃত্যু হয়। কথিত আছে সে মৃত্যুতেও নাকি দেবীর স্বপ্নাদেশ ছিল। তবে এক্ষেত্রে আপনাদেরকে বলি যে আঠেরো হাত kali মূর্তি কিন্তু অবাক হওয়ার মতো কিছু নয়, কারণ এই আঠেরো হাত কালীর উল্লেখ রয়েছে চণ্ডীতেও। একশো বিয়াল্লিশ মুক্তারাম স্ট্রিট রাস্তাটি প্রসিদ্ধ স্বর্গীয় রসসাহিত্যিক শিবরাম চক্রবর্তীর বসবাসের কারণে। এই পাড়াতেই এই অষ্টাদশভুজা গুহ্যকালীর নিবাস। রাস্তার ধারেই একেবারে মন্দির। গর্ভগৃহের অঙ্গন সামান্য প্রশস্ত। পাথরের বেদির ওপরে কাঠের সিংহাসনে দেবী বিগ্রহ একেবারে কুচকুচে কালো চকচকে। নেপাল থেকে আনা ছোট্ট বিগ্রহটি রয়েছে সযত্নে। নিত্য পুজোও পেয়ে আসছেন দেবী। দালান মন্দিরে গুহ্যকালী শায়িত শিবের ওপর পদ্মাসনে বসে আছেন হাঁটু মুড়ে, গলায় মুন্ডমালা, মাথায় রয়েছে রূপোর মুকুট। ত্রিনয়নী দেবী শবাসনা। দেবীর আঠেরো হাতে রয়েছে অভয় মুদ্রা, ঢাল, তলোয়ার, খড়গ, কৃপান, শঙ্খ, চক্র, গদা, পদ্ম ইত্যাদি নানান ধরনের অস্ত্র। অষ্টদশভুজার ডান পাশে বেশ বড় আকারের সাদা মুখমণ্ডলটি মা শীতলার।
বাঁ দিকের বিগ্রহ মা শীতলার পুত্র দেব জরাসুরের। প্রতিদিন অন্নভোগ নিবেদন করা হয়। ফলহারিণী kali পুজোর দিনটি অষ্টাদশ গুহ্য কালীর প্রতিষ্ঠা দিবস হওয়ায় এই দিন মন্দিরে বিশাল উৎসবের আয়োজন করা হয়। বাকি দিনগুলোতে মন্দির খোলা থাকে ভোর ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। আবার বিকেল চারটে থেকে দেবীর মন্দির খোলা হয়। দেবীর শয়ন দিয়ে মন্দির বন্ধ হয় রাত দশটায়। kali পুজোর দিনও দেবী পূজিতা হন রীতি মেনে। আগে প্রতি kali পুজোতেই এখানে মোষ বলি হতো। এরপরে রাধাকৃষ্ণ এখানে প্রতিষ্ঠার পর বলি প্রথা উঠে যায়। প্রতি বছর মায়ের পুজো হয় শাক্যমতে। পুজো উপলক্ষে অন্নকূট উৎসব আয়োজিত হয়, যেখানে দরিদ্রদের খাওয়ানো হয়ে থাকে। kolkataয় kali মন্দিরের সংখ্যা নেহাত কম নয়। এক একটি মন্দিরের ইতিহাস এক এক রকম। কয়েকটি মন্দির স্বনামধন্য তো বটেই, যেমন এই গুহ্য kali মন্দিরের অদূরেই রয়েছে ঠনঠনিয়া kali মন্দির। তবে kolkataর kali নিয়ে যদি ইতিহাস তৈরি করতেই হয়, তাতে মুক্তারামবাবু স্ট্রিটের এই স্বল্প পরিচিত গুহ্যকালীরও জায়গা হতেই হবে, না হলে যে ইতিহাসটাই সম্পূর্ণ হবে না। কেমন লাগলো আপনাদের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আর এইরকম সমস্ত কন্টেন্টের জন্য আমার চ্যানেলটাকে সঙ্গে রাখবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন ফর মোর।